বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ডিজিটাল বুটিক্সের চমৎকার কিছু ড্রেস দেখাবো আজকে, একদমই হচ্ছে মার্জিত এবং পিটানো ওয়ার্কের। আর এই ড্রেসগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আপনার কিন্তু অনেক প্রাইসের ছিল, এখন একদম একটা আর কি অফার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট থাকবে। আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে যেটা দেখাইতেছি সেটা ডিটেলসটা হচ্ছে খুব সুন্দর করে গলাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে সিকোয়েন্স করা আছে। সিকোয়েন্সগুলো কিন্তু একদম পিটানো ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কম্পিউটারে ইয়ে করা আছে, মেক করা, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে জিরো সিকোয়েন্স করা। সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা পেয়ে যাবেন এবং অল ওভার বডিতে হচ্ছে জলছাপ আছে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রসেসের। নিচে থেকে হচ্ছে এভাবে কাজ করা পেয়ে যাবেন প্যানেলটাতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এই হচ্ছে টোটাল ব্যাক সাইডটা এবং একদম নিচে থেকে এটা হচ্ছে হাতার অংশ, ঠিক আছে। বডিটা থেকে হচ্ছে আপনার যে প্রিন্ট ছিল একটু বড় টাইপের, হাতাটাতে হচ্ছে ছোট প্রিন্ট করা আছে। এটার সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে কোটা করা থাকবে এবং ডিজিটাল প্রসেস করা থাকবে। মাশাআল্লাহ ওড়নার লেন্থ হিউজ, একদম পাঁচ হাতের চাইতেও বেশি হবে, ঠিক আছে। আড়াই হাত বহরের একদম বড় পানার বড় ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না হবে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। তো ফার্স্টে একটা ডিটেলসে দেখায় দেওয়া হয়েছে, আমি বাকিগুলো হচ্ছে আপনাদেরকে কালার এবং হচ্ছে কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি এবং প্রাইসটাও বলে দেবো। একদম অফার নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এই হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যে হচ্ছে এটা তো সালোয়ার প্রিন্ট করা পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে এটার ওড়নাটা। টোটাল লুকটা হবে এরকম ড্রেসের, খুবই সুন্দর মার্জিত কাজ করা আছে এবং এগুলো হচ্ছে যেভাবে খুশি আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিসিয়ালি ইউজ করতে পারবেন যারা রেগুলার অফিস করেন হালকা কাজের মধ্যে। যেহেতু আপনার এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ফার্স্ট কপি, যেটা মাস্টার কপি, যার কারণে এগুলো হচ্ছে যেভাবে খুশি ওয়াশ করা যাবে, কালার যাওয়ারও কোনো হচ্ছে ভয় নাই। নিচে থেকে হচ্ছে এটারও কিন্তু আপনার খুব সুন্দর করে প্যানেলে কাজ দেওয়া আছে এবং এটারও সাইড থেকে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে চাইলে আপনারা ইসে ইউজ করতে পারবেন, সালোয়ার ইউজ করতে পারবেন। আর এই হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে। হাতার অংশটা হচ্ছে এখান থেকে প্রতিটারই হচ্ছে এক্সট্রা হাতার অংশ দেওয়া থাকবে। সালোয়ার থাকতেছে এটা সিমিলারে, সালোয়ার এটা প্রিন্ট থাকবে না। আর এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ওড়না পাবেন, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ডিজিটাল প্রসেস করা আছে, ঠিক আছে। এই যে যারা হচ্ছে রেগুলার অফিস করেন বা হচ্ছে ভার্সিটিতে যা বা হচ্ছে কলেজ স্কুলে যাতায়াত হয় প্রতিনিয়তই, তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এগুলা। এটা হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যেই। নেকটা দেখেন কতটা আর কি পিটানো ওয়ার্ক করা আছে, একদম সলিড ওয়ার্ক যেটাকে বলি। নিচে থেকে জমিনটা হচ্ছে এটা, আর একদম নিচে প্যানেল পাচ্ছেন, সালোয়ার সিমিলার থাকতেছে, হাতের কাপড় ওইটা না, এটা তো কিন্তু আপনার এক্সট্রা দেওয়া আছে, সাইড থেকে নিচে থেকে আসবে এক্সট্রা সাইড থেকে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো দারুণ দেখতে কালেকশনগুলো মিস না হয়ে যায়। পাকিস্তানি মাস্টার কপিগুলো, এগুলা কিন্তু হচ্ছে আপনার অনেক বেশি প্রাইসের ছিল, জাস্ট আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, মিস না হয়ে যায়। দেখেন এটা কত চমৎকার কাজ করা আছে, একদম নেক থেকে হচ্ছে নিচ অব্দি একবারে জমিন, এটা হচ্ছে জমিনটা নিচ অব্দি কাজ চলে আসছে। আর একদম নিচে থেকে হচ্ছে দামানটাও খুব সুন্দর ভরপুর কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এটারও কিন্তু সাইড থেকে এরকম প্যানেল পেয়ে যাবেন। এই প্যানেলটা চাইলে আপনারা কেটে আইনা সালোয়ারের নিচেও হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর প্রসেস করা আছে, ঠিক আছে। ম্যাটেরিয়াল গুলো কিন্তু খুবই ভালো মানের, একদম লোন কটন যেটা। এই যে এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। নিচে একটা কালার দেখানো হয়েছে ফার্স্টে, তারপরে এটা হচ্ছে সেকেন্ড কালার। আমি এটারও কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই দিই। দেখেন কত মার্জিত ওয়ার্ক করা আছে, ঠিক আছে, একদম পিটানো সলিড ওয়ার্ক করা পেয়ে যাবেন। সালোয়ার থাকতেছে সলিডে। আর এই হচ্ছে ওড়না, একদম হচ্ছে আপনার প্রাইস হিসাবে পানির দামে পাচ্ছেন, মাথা নষ্ট প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ডিজিটাল প্রসেসের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মিস না হয়ে যায়, চট জলদি নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। তো এটা হচ্ছে থার্ড কালারটাও দেখাই দিতেছি, এটা হচ্ছে থার্ড কালার, ঠিক আছে, এটা হচ্ছে থার্ড কালার। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু ব্যাক পাশে এই যেভাবে স্লিভসের অংশ দেওয়া থাকবে, আপনাদের বডি থেকে বা হচ্ছে এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, একটু বেশি হেলদি হলেও হয়ে যাবে। বা হচ্ছে আপনারা চাইলে এগুলো দিয়ে গাউন টাইপের জামা বা হচ্ছে আপনার কুর্তি টাইপের জামা বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলটা নিউ দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের আপডেট দেওয়া হয়, চ্যানেলটা থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা হচ্ছে আদার্স কালেকশন দেখতে চান, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল একটু ঘুরোঘুরি করলে, কাটাকাটি করলে ভিজিট করে দেখতে পারবেন, সবগুলো প্রোডাক্টের আপডেট দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচে থেকে এই দামানটা থাকবে, জমিনটা হচ্ছে এটা, এটারও হচ্ছে আপনার এখানে বিন সাইজের যে ক্যাটাগরি কাজগুলো থাকে, ঠিক আছে, এইভাবে কাজ করা আছে। এই হচ্ছে টোটাল প্রসেসটা, সালোয়ার থাকতেছে সলিডে, আর এই হচ্ছে ওড়না। এই যে নয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলো মিস না হয়ে যায়। এই যে দেখেন, এগুলো কিন্তু আগে অনেক বেশি প্রাইসে ছিল, আমাদের স্টক সীমিত, যার কারণে এই প্রাইসটা পাইতেছেন। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা একদম পিটানো ওয়ার্ক করা আছে, অল ওভার প্রিন্ট প্রসেস পাচ্ছেন, এবং নিচে থেকে এটা হচ্ছে দামানটা, দামানটাও খুব সুন্দর মেক করা আছে, ঠিক আছে। আর সাইড থেকে যেভাবে হচ্ছে স্লিভসের অংশটা দেওয়া আছে, কালারটাও খুব সুন্দর, বেবি পিঙ্ক টাইপের একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ার, এই হবে ওড়নাটা।
এই যে পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো ডিজিটাল বুটিক্সের মাত্র নয়শো পঞ্চাশ টাকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে চটজলদি নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ, যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে তারপর টাকা দিলেই হচ্ছে, ঠিক আছে? চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এই যে লেমন কালার, এটা এই যে আদার্স কিন্তু আমাদের হচ্ছে ডিজিটালের আরো ভ্যারাইটি রয়েছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটা ভিজিট করে যাবেন, বাকি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। কারিজমার, জমজম, বিন হামিদ বা হচ্ছে বাটিক ব্লক বুটিক্সের এক্সট্রা অর্ডিনারি ড্রেসগুলো কিন্তু আমাদের এখানে রয়েছে। অনলাইন পেজের প্রতিটা কালেকশনই আমাদের কাছে পাবেন। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটার মধ্যে যে কালারগুলো আছে আমি সবগুলো দেখাই দিব। এটারও নিচে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন, সালোয়ার থাকতেছে সলিটে, নেকে তো অবশ্য কাজ আছেই। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই কিন্তু একদম পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে last one colour and last one design এই ভিডিওর। এই যে কালারের শতভাগ গ্যারান্টি আছে, যে যেভাবে যেগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। আমি অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রীন অনেকের চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।